পরিবারের সদস্যদেরকে ফাঁসি দিতে হবে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবী আবাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই বন্ধুগণ, তাদের কি অপরাধ ছিল?
সম্মানিত দেশবাসী, আজ ঢাকা শহর একটি মিছিলের শহরে পরিণত হয়েছে, একটি সমাবেশের শহরে পরিণত হয়েছে।
তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম আন্দোলন করছিলেন। তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন।
মঞ্চ একটি সোহরাওয়ার্দী আর সমাবেশ স্থল পুরা ঢাকা শহর।
শোষণ, জুলুম, নির্যাতনের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন।
ঢাকা শহরে আনাচে কানাচে অলিতে গলিতে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে।
এটাই ছিল তাদের অপরাধ।
তারা একটি মুখী স্লোগান, একটি দাবি, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামীর আন্দোলনকে স্তব্ধ করা যাবে, নিশ্চিহ্ন করা যাবে।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
আজকে সাড়ে পনেরো বছর পর এই লক্ষ লক্ষ লোকের সমাবেশকে প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা, ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিহ্ন করা যায় না।
সব সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন। ইসলামী একমাত্র শান্তি, ইসলামী একমাত্র কল্যাণ এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারে। এই লক্ষ্যেই প্রত্যেকটি মানুষের একটি দাবি, একটি স্লোগান, একটি কথা, আমরা আল কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে একটি রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে থাকবে না কোনো দুর্নীতি, স্বজনপ্রীতি, যে রাষ্ট্রে থাকবে না কোনো হিংসা বিদ্বেষ, যেখানে মানুষের অধিকার, সকল ধর্মের মানুষের অধিকার, সকল মত এবং পথের মানুষের ন্যায় অধিকার প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কল্যাণ প্রতিষ্ঠিত হবে।
বরং আমি মনে ইসলামী আন্দোলন খরস্রোতা নদীর মতো নদীর সামনে আমি আপনি পালাচ্ছেন না কেন? খরস্রোতা নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয়, বাঁধ ভেঙে সামনে যেতেই থাকে। আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক, একাত্তরের বয়ান করে হোক, যে নামে আমাদেরকেও বাঁধ দিয়েও আমাদেরকে আটকাবার ব্যবস্থা করা হয়েছিল, কোন শক্তি সেই বাঁধে আমাকে আটকাতে পারে নাই।
এই কল্যাণের জন্যই তারা আজকে একত্রিত হয়েছে।
আজকে জামাত ইসলামী সামনে অগ্রসর হচ্ছে।
তাদের বক্তব্য হচ্ছে, আমরা কোনো সমাবেশে আসিনি, আমরা এসেছি একটি কোরআনের শাসনের পক্ষে, আমরা এসেছি ইসলামী শাসনের পক্ষে।
যারা বলেছিলেন যে আমাদের বেটি শাকের বেটি বাংলাদেশ থেকে পালায় না, আজকে কারা পালিয়েছে?
আমরাও চাই এদেশে একটি কল্যাণ, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে সমাজ থেকে, রাষ্ট্র থেকে, দেশ থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন, শোষণ, চাঁদাবাজি, চান্দাবাজি, দলবাজি বন্ধ হোক, এখানে সকলের অধিকার প্রতিষ্ঠিত হোক, সকলেই মিলে যেন একটি শান্তিপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারি, যে রাষ্ট্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
জামাত ইসলামী নেতৃবৃন্দ পালায় নাই। মীর কাসিম আলী সাহেব আমেরিকায় ছিলেন, তিনি বাংলাদেশে এসেছেন, তাকে গ্রেফতার করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আর যাদের ঠিকানা অন্য দেশে, তারাই পালিয়ে গিয়েছে। বাংলাদেশের জামাত ইসলামী ব্যক্তি জনগণের ভেতরে গঠিত রয়েছে। আমাদেরকে উপড়ে ফেলতে কেউ পারবেন না, কেউ উপড়ে ফেলার চেষ্টা করেন তাদের দাঁত ভেঙে যাবে, জামাত ইসলামীর কিছুই হবে না ইনশাআল্লাহ।
যদি জনপদবাসী তাকওয়া ঈমান আনার পর তাকওয়ার বিধান প্রতিষ্ঠিত করে তাকওয়ার ভিত্তিতে জীবন যাপন করে, তাহলে আসমান এবং জমিন থেকে তাদের জন্য কল্যাণের রাষ্ট্র দরজাগুলি উন্মুক্ত করে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, চুয়ান্ন বছরে বাংলাদেশে দেখলাম, এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই, বা জনগণের নেতার পরিবর্তন হয়েছে, তাদের অনেক বাড়ি হয়েছে, জনতার পরিবর্তন হয় নাই।
আর আল্লাহর পক্ষ থেকে যদি কল্যাণের দরজা উন্মুক্ত হয়, মানব জাতির আর কোনো সমস্যা থাকবে না।
জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বিশ্বাস করে মানুষের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, যে ভাগ্যের মালিক আল্লাহ,
সুতরাং এই কল্যাণ পেতে হলে আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে। মানব রচিত সকল তন্ত্র মন্ত্রকে পায়ে মারিয়ে দূরে ঠেলে দিয়ে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহর বিধান প্রতিষ্ঠিত করে খেলাফত মিনহাজ নবুয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের আদলে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে।
মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে। আগামী দিনে আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হবে, আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন
আমরা সেই রাষ্ট্রের আশাবাদ ব্যক্ত করে কোটি লক্ষ মানুষের এই আর্তনাদ, এই দোয়া যেন আল্লাহ কবুল করেন, বাংলাদেশকে যেন একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করে দেন, এখানে যেন একটি শান্তিপূর্ণ ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।